স্ত্রীকে কখনো ব্যস্ততা দেখাতে নেই। শত ব্যস্ততা কিংবা কাজের চাপে কখনোই স্ত্রীকে আপনার মূল্যবান সময় থেকে বঞ্চিত করবেন না, এ ভারী অন্যায়। অফিসে কিংবা কাজের যতই চাপ থাকুক না কেন, অন্তত তার কলটা রিজেক্ট করার আগে একবার ভেবে নিন, মানুষটা আপনার খোঁজ নিতেই কল করেছে। বিয়ের পরবর্তী সময়ে কোনো দম্পতি মনে হয় না দীর্ঘক্ষণ কথা বলে মুঠোফোনে। কথা বলার প্রয়োজনও নেই। একটা মানুষের খোঁজ নিতে খুব একটা কাজে ব্যাঘাত ঘটবে বলে আমার মনে হয় না। কর্মব্যস্ততার অজুহাতে আপনার সঙ্গী কিংবা সহধর্মীকে যে ব্যস্ততা দেখাচ্ছেন, তাও কিন্তু এক প্রকার অবহেলা। একটা ব্যাপার খেয়াল করে দেখবেন, যেদিন ভোরে ঘুম থেকে উঠে সঙ্গীর সাথে ভালো আচরণ করবেন, সেদিন সারাটা দিন আপনাদের দুজনেই ভালো দিন অতিবাহিত হবে। দুজনের মন ভালো থাকবে, দুজনের প্রতি দুজনের আন্তরিকতা এবং ভালোবাসা বাড়বে। কাজ রেখে সঙ্গীর সাথে কথা বলার প্রয়োজন নেই, তবে সে যাতে বুঝতে না পারে কিংবা বলতে না পারে আপনার কাজের চাপের কারণে কিংবা অজুহাতে আপনি তাকে অবহেলা করছেন, দূরে সরিয়ে রাখছেন। পুরুষ মানুষ কর্মক্ষেত্রে আজীবন লেগে থাকে তার পরিবারের কারণেই। আর সে কর্মব্যস্ততার অজুহাতে যদি পরিবার থেকে আলাদা বিচ্ছিন্ন হতে হয়, তাহলে সে কর্ম দিয়ে আপনি কি করবেন? মনে রাখবেন, সহধর্মীর মন যদি ভালো থাকে তবে আপনি স্বামী হিসেবে তার কাছ থেকে শারীরিক এবং মানসিক সাপোর্ট দুটাই পাবেন। আর কর্মব্যস্ততার অজুহাতে কিংবা কাজের চাপের কারণে তাকে যদি মানসিক অশান্তিতে রাখেন, তবে সে আপনাকে কোনোদিনও শারীরিক কিংবা মানসিক সাপোর্ট কোনোটাই দিতে পারবে না। জীবন সুন্দর হয় যদি জীবনসঙ্গীটা সঠিক হয়। আল্লাহ সবাইকে নেক জীবনসঙ্গী দান করুক, আমিন।